এতে আমি মশলাটা ভেজে নিচ্ছি। ধনে আছে, মৌরি, কালো জিরে আর জিরে একটু, আর মেথি, একটু মৌরিটা একটু বেশি করে দিতে হবে। এই কটা সর্ষে আছে অল্প, দিয়ে আমি এটাকে ভেজে মশলাটা গুঁড়ো করে নেব এই আচারে দেওয়ার জন্যে। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার ঢেলে আমি কড়াতে এবার একটু তেল দিয়ে দিলাম। গরমই করা আছে, মশলাটা ভাজলাম বলে। এতে আমি একটু পাঁচফোড়ন দেব। পাঁচফোড়নটা একটু ফুটে উঠলে তাতে আমি চালতাগুলো দিয়ে দেবো। একটু ভালো করে নাড়াচাড়া করে দেবো একটু হলুদ, লবণ আর দেবো চিনি। দিয়ে নাড়িয়ে একটু আমি জল ঢেলে দেবো। পাঁচফোড়নটা দিয়ে দিলাম। পাঁচফোড়নটা ফুটে উঠেছে, একটু একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে ফুটে। বেশি পোড়ালে হবে না। এর মধ্যে আমি দিয়ে দেবো থেতো করে রাখা চালতা। চালতাগুলোকে আমি ভালো করে নাড়িয়ে নেব। চালতাগুলো আমার বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো একটু লবণ দেব। প্রথমে দিলাম হলুদ, এবার দিলাম পরিমাণ মতো লবণ। লবণ আর হলুদ দিয়ে চালতাগুলোকে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপরে এতে আমি দিয়ে দিলাম জল। এবার দেব আমি, যে যেমন মিষ্টি পছন্দ করেন, আপনারা যদি কম মিষ্টি খান তাহলে কম দেবেন। আমি এখানে এক হাতা চিনি দিয়ে দিলাম, এই দেড় হাতা মতো চিনি দিলাম। এবার এটা ভালো করে চালতাগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার চালতার চাটনি। চালতার টক, টক বলবো এটাকে। এটা তো মাখা মাখা হয় না, একটু একটু ঝোল ঝোল রাখতে হয়। ওটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমার যে মশলাটা আচার করব বলে তৈরি করে রেখেছিলাম, যে আস্ত মশলাগুলোকে ভেজে গুঁড়িয়ে গুঁড়িয়ে মশলা করলাম, সেটাকেই আমি একটু এই চাটনির মধ্যে ছড়িয়ে দিলাম।
হয়ে গেল আমার চালতার চাটনি। দেখুন কত সুন্দর হয়েছে। হয়ে গেছে আমার চালতার চাটনি। আপনারাও বাড়িতে তৈরি করুন, করে খেয়ে দেখুন কেমন লাগে। আমারটা অবশ্যই দেখে কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না, আর লাইকও করবেন। এবার আমি বাটিতে এনে ঢেলে ফেলেছি চাটনিটা। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। খুব যে একবারে জলের মতো পাতলা হয়েছে তাও না, আবার মাখা মাখাও হবে না। এই চাটনিটা একটু ঝোল ঝোল রাখতে হয়, তবেই খেতে ভালো লাগে।